Welcome friends, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা আমার হাতে যে সার্কিটগুলো দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ এবং দরকারি কাজের ছোটোখাটো কিছু সার্কিট। আজকের ভিডিওতে আপনাদেরকে এই সার্কিটগুলো বিষয়ে আলাপ আলোচনা করব এবং এই সার্কিটগুলো কী কাজ, কোথায় কীভাবে ব্যবহার করবেন সব কিছুই এক একটা করে আপনাদেরকে দেখিয়ে দেব। তো এই সার্কিটগুলোর প্রতিটার আলাদা আলাদা টেস্টিং এবং লোড টেস্টের রিভিউ রয়েছে আমার চ্যানেলে। তো আপনারা ডেসক্রিপশন বক্স চেক করলে প্রতিটা সার্কিটের আলাদা টেস্টিং রিভিউ পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এই সার্কিটগুলো সম্পর্কেই বোঝাবো, এই সার্কিটগুলো কোথায় কীভাবে কানেকশন করবেন। তো বেশ কিছু সার্কিট এখন আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন। তো ইতিমধ্যে হয়তো এই সার্কিটগুলো বিষয়ে আপনারা পরিচিত রয়েছেন বা অনেকে হয়তো এই সার্কিটগুলো ব্যবহার করতেছেন ইতিমধ্যে। তো খুব কাজের এবং দরকারি কিছু কাজ সার্কিট। আপনি যদি ইলেকট্রনিক্স নিয়ে কাজকর্ম করে থাকেন তাহলে এই সার্কিটগুলো আপনার প্রতিনিয়ত কাজে আসবেই। তো সার্কিটগুলো খুবই কাজের এবং দৈনন্দিন জীবনে কাজে লাগে। তো তার জন্যই আজকে ভিডিওতে আপনাদেরকে আলোচনা করে জানাবো। তো এখন এই মুহূর্তে আপনারা আমার হাতে যেই সার্কিটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছোট একটি ভোল্টেজ বুস্টার সার্কিট। এটার মডেল নাম্বার হচ্ছে X L six zero zero nine. তো আপনারা এখানে নিচেই দেখতে পাচ্ছেন এখানে মডেল নাম্বারটা লেখা রয়েছে। এটা হচ্ছে D C to D C voltage booster একটি সার্কিট, অর্থাৎ ভোল্টেজ বাড়ানোর একটি মডিউল। তো এটাতে আপনারা পজিটিভ নেগেটিভ ইনপুট দিবেন এবং আউটপুট পাবেন পজিটিভ নেগেটিভই। তো এখানে তারপর এই সার্কিটটা দিয়ে ভোল্টেজ বাড়াতে পারবেন আপনারা, অর্থাৎ আপনার প্রয়োজন একটি বারো ভোল্টের লাইট চালানো, তবে আপনার কাছে আছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি। তো আপনি three point seven volt input দিয়েই এটার আউটপুট প্রান্ত থেকে আপনি বারো ভোল্ট আউটপুট নিতে পারেন। এটাতে একটি ভেরিয়েবল ভোল্টেজ রেজিস্টার রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই ভেরিয়েবল ভোল্টেজ রেজিস্টারের মাধ্যমে ভোল্টেজটাকে ঘুরিয়ে আপনারা ভোল্টেজ বাড়িয়ে নিতে পারেন এই সার্কিটের মাধ্যমে। তো এই সার্কিটটা অনেকেই ব্যবহার করছি আমরা প্রতিনিয়তই। থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের লিথিয়াম ব্যাটারি থেকে রাউটার অনু চালানোর জন্য এই সার্কিটটা খুবই উপযোগী একটি সার্কিট, বা ছোটোখাটো কোনো লাইট বারো ভোল্টের এলইডি ড্রাইভ করার জন্য এই সার্কিটটি প্রয়োজন পড়ে। এই যে যে ভেরিয়েবল রেজিস্টারটি দেখতে পাচ্ছেন, এটি ঘুরিয়ে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে ভোল্টেজ কমে এবং ক্লকওয়াইজ ঘুরাইলে এটার ভোল্টেজ বাড়ে। তো এই সার্কিটটি খুবই ছোট হলেও খুবই কাজের এবং দরকারি একটি সার্কিট। এই ছিল এই সার্কিটটির তথ্য। তো আমরা চলে আসি পরবর্তী আরও একটি সার্কিটের বিষয়ে। এই মুহূর্তে আপনারা আমার হাতে যে সার্কিটটি দেখতে পাচ্ছেন এই সার্কিটটি ওই সার্কিটের মতো প্রায় সেম দেখতে, তবে এটার মডেল নাম্বার আলাদা। এটা অনেকে লিথিয়াম ব্যাটারি চার্জ কন্ট্রোলার নামে চেনে। এটার আইসি মডেল নাম্বার হচ্ছে X L four zero one five. তো এটার নিচে বেশ কিছু তথ্য লিখে দেওয়া আছে এটা কিভাবে কি কাজ করে। তো তারপর আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিই। তো এটা এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এক সাইডে রয়েছে এটার ভোল্টেজ স্টেপ আপ এবং ডাউন করার জন্য এটাতে আপনারা ভোল্টেজ সাধারণত এটাতে ভোল্টেজ কমাতে পারবেন, কমিয়ে অ্যাডজাস্ট করতে পারবেন, তো বাড়াতে পারবেন না এই সার্কিটটা দিয়ে। দেখতে পাচ্ছেন ব্লক টার্মিনাল কানেক্ট করা রয়েছে এই সার্কিট সার্কিটে। তো আগেরটার থেকে এটা একটু আপগ্রেডেড। এখানে ইনপুট পজিটিভ নেগেটিভ রয়েছে, আপনারা এখানে ইনপুট দিবেন ব্লক টার্মিনালের মাধ্যমে অথবা এক সাইডে সোল্ডারিং করেও দিতে পারেন। তো এবং এই পাশে রয়েছে আউটপুট প্রান্ত, আউটপুট পজিটিভ এবং নেগেটিভ রয়েছে। তো আর এই পাশে রয়েছে হচ্ছে এটার দুইটা ভেরিয়েবল পোটেনশিওমিটার। তো আপনার পোটেনশিওমিটারগুলো ঘুরিয়ে হচ্ছে এটার ভোল্টেজ আউট কমাতে পারবেন বা এবং বাড়াতে পারবেন, এবং এটাতে এক্সট্রা এক্সট্রা ফ্যাসিলিটি রয়েছে। তো আপনারা এখানে যে দুইটা ভেরিয়েবল পোটেনশিওমিটার দেখতে পাচ্ছেন, এই দুটার উপর দিকে যেটা রয়েছে ওইটা হচ্ছে ভোল্টেজ বাড়ানো এবং কমানোর জন্য এই পোটেনশিওমিটারটা ঘোরাইতে হয়, এবং নিচের যে পোটেনশিওমিটারটা রয়েছে এইটা হচ্ছে এম্পিয়ারের জন্য, অর্থাৎ এটা হচ্ছে এক্সট্রা এক্সট্রা ফিচার। অর্থাৎ আপনি এটা ফাইভ ফাইভ এম্পিয়ার ইনপুট দিয়েছেন, ওই ফাইভ এম্পিয়ারই আপনি অ্যাডজাস্টেবল করে নিতে পারেন, অর্থাৎ কম এম্পিয়ারের প্রয়োজন আপনার, আপনি এটা ঘুরিয়ে কম এম্পিয়ার নিতে পারেন এটা থেকে, বা বেশিও নিতে পারেন। ফাইভ এম যতটা ইনপুট দেবেন ঠিক তার সেই এম্পিয়ারটা আপনি কমাতে এবং বাড়াতে পারবেন। তো এই ছিল এই সার্কিটের বিষয়ে তথ্য। এই মুহূর্তে আপনারা আমার হাতে যে সার্কিটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আগের সার্কিটের আরও একটু আপগ্রেডেড ভার্সন। এইটাতে আপনারা উপরে দেখতে পাচ্ছেন ভোল্টেজের একটি ডিসপ্লে রয়েছে এবং এটাতেও রয়েছে একটি দুটি পোটেনশিওমিটার এবং প্লাগ টার্মিনাল কানেক্টর। তো এইটার মাধ্যমে আপনারা ভোল্টেজ ইনপুট দিয়ে এইটার আগে যে যে সার্কিটের যে কাজ এবং এটাও সেই সেম একই কাজের এই সার্কিট, তবে এটাতে রয়েছে এক্সট্রা ফিচার, ওইটা হচ্ছে এটার ডিসপ্লে। তো এটাতেও পোটেনশিওমিটার রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, তবে এটা একটু অন্য টাইপের পোটেনশিওমিটার। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা ডিসপ্লে উপরে রয়েছে। তো এখানে ডিসপ্লেতে আপনারা ভোল্টেজ দেখতে পারবেন এবং এম্পিয়ার দেখতে পারবেন, আউটপুট ভোল্টেজ এবং আউটপুট এম্পিয়ার। তো এখানে আপনারা টেস্টার বা স্ক্রুড্রাইভারের মাধ্যমে এটার প্লাগ টার্মিনালের স্ক্রুগুলো টাইট বা ঢিলা করতে পারবেন। তো এটাই হচ্ছে আগের সার্কিটের মতোই সেম, তবে এটার এক্সট্রা ফিচার হচ্ছে এটার উপর একটা ডিসপ্লে রয়েছে, ব্যাস এতটুকুই। তো এই সার্কিটেরও আলাদা রিভিউ রয়েছে, আপনারা চাইলে ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে গিয়ে দেখে আসতে পারেন। তো এর পরবর্তীতে আমি আপনাদেরকে আরও একটি সার্কিট দেখাচ্ছি। এই মুহূর্তে আপনারা আমার হাতে যে সার্কিটটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে এই সবগুলো সার্কিট থেকে আরও একটু আপগ্রেডেড একটা সার্কিট। প্রতি দফায় দফায় সার্কিট আপগ্রেড করা হয়েছে। তো এই সার্কিটটা একটু আলাদা ধরনের। এটাতে আপনারা দেখুন এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল ভোল্টেজ ইনপুট, অর্থাৎ পজিটিভ এবং গ্রাউন্ড। তো আপনারা এখানে single input single voltage input দেবেন এবং অপর প্রান্ত থেকে আপনারা এখানে ডুয়েল ভোল্টেজ আউটপুট পাবেন, পজিটিভ, নেগেটিভ এবং গ্রাউন্ড। আপনাদের যারা সিঙ্গেল পাওয়ার সাপ্লাই ইনপুট দিয়ে ডুয়েল ভোল্টেজের প্রয়োজন পড়ে তারা এই সার্কিটটি ব্যবহার করতে পারেন, অর্থাৎ পজিটিভ নেগেটিভ ইনপুট দিয়ে পজিটিভ নেগেটিভ এবং গ্রাউন্ড ইনপুট দিতে পারেন। তো এখানেও আপনারা একটা ভেরিয়েবল পোটেনশিওমিটার দেখতে পাচ্ছেন, এটা ঘুরিয়ে এটার আউটপুট ভোল্টেজ কন্ট্রোল করা যায় কম বেশি, এবং আপনি ইনপুট ভোল্টেজ থেকে বেশি ভোল্টেজও এই সার্কিট থেকে নিতে পারবেন এবং ইনপুট ভোল্টেজ থেকে কম ভোল্টেজও এই সার্কিট থেকে নিতে পারবেন। অর্থাৎ একই সাথে ভোল্টেজ বুস্ট এবং বাক, অর্থাৎ স্টেপ আউট স্টেপ আপ এবং স্টেপ ডাউন দুইটাই কাজ করতে পারবেন এই সার্কিটটা দিয়ে আপনারা। এটা হচ্ছে একটু বেশি আপগ্রেডেড সার্কিট, পরবর্তীতে এটার বেশি একটু আপগ্রেড করা হয়েছে। তো এটা ওর এটারও একটা আলাদা স্পেসিফিক ভিডিও রয়েছে, তো আপনারা চাইলে এই সার্কিটেরও আলাদাভাবে ভিডিও এবং টেস্টিং দেখে আসতে পারেন, কোন কাজে এটা কী কাজে ব্যবহার করবেন এবং কোথায় কোথায় ব্যবহার করা যেতে পারে এটা সার্কিট, আসলেই কি এটা থেকে ডুয়েল ভোল্টেজ আউটপুট হয় কি না। তো আপনারা এটারও রিভিউ দেখে আসতে পারেন, আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা ডেসক্রিপশন বক্স চেক করতে পারেন। তো এই মুহূর্তে আপনারা আমার হাতে আরও একটি সার্কিট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটু আলাদা ধরনের সার্কিট, এদের থেকে সবথেকে পাওয়ারফুল সার্কিট এটা। তো এটার আউটপুট ক্ষমতা হচ্ছে একশো পঞ্চাশ ওয়াট, আর এর আগেরগুলো যে সার্কিটগুলো দেখাইছি ওগুলোর আউটপুট ক্ষমতা ছিল সর্বোচ্চ বিশ ওয়াট। তো এইটা হচ্ছে ভোল্টেজ ভোল্টেজ বুস্টার একটি সার্কিট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভোল্টেজ প্লাগ টার্মিনাল রয়েছে এবং এর নিচেও রয়েছে সব কিছু তথ্য, কোথায় কি কানেকশন করবেন সব কিছু লেখা রয়েছে, আপনারা কানেকশনগুলো লেখা পড়ে তারপর কানেকশন করবেন। তো এটাতেও রয়েছে ব্লক টার্মিনাল, আপনারা দেখতে পাচ্ছেন, চাইলে ব্লক টার্মিনাল ব্যবহার করতে পারেন অথবা এর নিচে আপনারা সোল্ডার করতে পারেন। এবং এটাতে রয়েছে একটি পোটেনশিওমিটার, ওই পোটেনশিওমিটারটা ঘুরিয়ে আপনারা এটার আউটপুট ভোল্টেজ বাড়াতে পারবেন। এটা থেকে আপনারা ইনপুট ভোল্টেজ যতটুকু দেবেন তবে এর থেকে বেশি ভোল্টেজ পাবেন, এটা থেকে ভোল্টেজ কমাতে পারবেন না। তো এটার বিষয়েও ডিটেলস রিভিউ এবং টেস্টিং ভিডিও রয়েছে আমার চ্যানেলে, আপনারা ডেসক্রিপশন বক্স চেক করতে পারেন। তো এটা আলাদা একটি সার্কিট, তো এটা আসলে কি কাজ করে কিনা, কীরকম কাজ করে, কোন কাজে ব্যবহার করবেন, এই সব কিছু আমি ওই ভিডিওতে আলাপ আলোচনা করছি। তো আপনারা চাইলে এই ভিডিওটা শেষ করে গিয়ে ডেসক্রিপশন বক্স চেক করেন, ওই ভিডিওটা দেখলে আপনারা এটার সম্পর্কে প্রপার একটা ধারণা পেয়ে যাবেন। তো এই সার্কিটটা হচ্ছে ভোল্টেজ বাড়ানো সার্কিট, আমি আবারও বলতেছি ভোল্টেজ বাড়ানো সার্কিট এবং একশো পঞ্চাশ ওয়াট সর্বোচ্চ এই সার্কিটটার আউটপুট ক্ষমতা। তো আপনারা দেখতেই পারলেন বেশ কিছু সার্কিট নিয়ে আপনাদেরকে আজকে আলাপ আলোচনা করলাম। তো এই সার্কিটগুলো আপনাদের যদি কারো প্রয়োজন পড়ে বা এই সার্কিটগুলো যদি আগ্রহী হয়ে থাকেন এগুলো ভিডিও দেখতে, তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করবেন, ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে। তো এই ছিল আজকের ভিডিও, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।